দোল পূর্ণিমা যাত্রার উপলক্ষে আমার সকল বন্ধুকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে একটি জমজমাট ব্লগ শুরু করছি।
নমস্কার বন্ধুরা, মালবিকার ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর ব্লগটা শুরু করছি, এখন বাজে সাতটা থেকে সাড়ে সাতটা এইরকমই হবে। আর আজ হচ্ছে চাঁচরের দিন, তো আপনারা অনেকেই জানেন এই চাঁচরের দিনে কিন্তু পুজো হয়, মানে অন্য গ্রামের ঠাকুর আমাদের গ্রামে আসবে, আর এই পুজোটা হয় আমাদের গ্রামের ভিতরে। এবারে ডালা নিয়ে গ্রামের ভিতরে চলে যাব। আশা করছি আপনাদের এই ব্লগটি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত নতুন, ভালো লেগে থাকলে ভিডিওটি, তাহলে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে সঙ্গে থাকবে। এই আমাদের পুজোর ডালা, এই ডালাটা নিয়ে এবারে আমাদের পুরানো বাড়ি চলে যাব। বন্ধুরা, এইটাই হচ্ছে আমাদের গ্রামের পথ। দেখুন কোথাও আলো আছে, আবার কিন্তু কোথাও অন্ধকার। আর এটা হচ্ছে আমাদের পুরানো বাড়ি আর কি, সেখানেই ঠাকুরটা আসে।
পূজা মণ্ডপের কাছেই চলে এসেছি। আর শাশুড়ি মায়ের হাতে ডালাটা দিলাম আর মাকে জিজ্ঞাসা করলাম যে এখনও পর্যন্ত কেউ ডালা দেয়নি তাই না মা? মা বলছে যে এখন তো আটটা বাজে, তো নটা দশটার দিকে দেখবে এই জায়গাটা একদমই ফাঁকা থাকবে না। আর এই পুজোটা হয় সাড়ে এগারোটা থেকে বারোটার সময়। আমরা এই দোল দোল পূর্ণিমার দিনটা সারা বছরে কখন আর কি এই দিনটা আসবে ওয়েট করে থাকি, কারণ প্রত্যেকটা মানুষের সঙ্গে দেখা, বাড়ি থেকে তো সেরকমভাবে বার হওয়া হয় না। আর আস্তে আস্তে দেখুন গ্রামের সব লোকজন আসছে, আর এখানে আবার লেবু মালাই দোকানও এসছে। আর একটা কাকিমা নিরামিষ লুচি আলুর দম সবাইকে খাওয়ায়, আমাদের গ্রামের সবাইকে খাওয়ায়। আর আমাদের এই রাধাকৃষ্ণ ঠাকুরটা আমাদের পাশের গ্রামে নিয়ে যাওয়া হয়, সেই পাশের গ্রামের প্রত্যেকটা মানুষকে খাওয়ায়, মানে এটা খুবই ভালো লাগে। আর সেই পাশের গ্রামে মানে এই ঠাকুরটা নিয়ে প্রচুর ধুমধাম করে অনুষ্ঠান করা হয়, গাজন করা হয়, ফাংশান করা হয়, পুজো পার্বণ হয়। আমরা তো সে গ্রামেও দেখতে যাই, খুবই ভালো লাগে। আর অঙ্কিত তো বায়না খালি মানে শেষ নেই যে আমাকে এক্ষুনি লেবু মালাই দিতে হবে, লেবু মালাই খাওয়া হয়ে গেছে, এবার বলছে আমার লুচি আলুর দম দাও। তো লেবু মালাই খাওয়ার পরেই আর কি লুচি আলুর দম খেয়েছে। আর বাচ্চারা এখানে মানে এত সুন্দর আর কি আবির খেলছে, এর গায়ে দিচ্ছে ওর গায়ে দিচ্ছে। আর অঙ্কিতকে বলছিলাম যে তুমিও খেলো, কিন্তু অঙ্কিত একদমই খেলতে রাজি হলো না। ও কি জানি জানি না বাইরে বার হলে একটু লজ্জাই পায়।
বাচ্চারা এখানে সবাই মিলে আনন্দ করছে। জন্মদিনের দিন যে আর কি স্প্রে করে সেই স্প্রে করছে, আর শাশুড়ি মা পিসিমা সবাই কথা বলছে। অনেক দিন বাদে পিসিমার সঙ্গে দেখা, আমরা সবাই মিলেই গল্প করছিলাম। আর এই দোল পূর্ণিমার দিনে কিন্তু বাড়ির ঝিউড়িরা বাপের বাড়ি আসে, খুবই ভালো লাগে। গ্রামের সব ঝিউড়িরা বাপের বাড়ি আসে, আর ওই থানে গেলে সবার সঙ্গে দেখা, এটা খুব মজা লাগে। আর বাচ্চাদের মানে আবির মাখানো যেন শেষই হচ্ছে না, মুখে দিচ্ছে মাথায় দিচ্ছে, এইরকমই একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডালা দিয়ে গেছে।
ডালা দিয়ে আমরা বাড়িতে ফিরছি, পুজো হতে সেই বারোটা বেজে যাবে, আর বাড়িতে কোনো রান্নাবান্না করে আসিনি। তো দাদাভাই বলল আমরা রান্নাবান্না করে আবার আসবো চলো। তো এমন সময় পথে ফেরার পথে দেখলাম ঠাকুমার ভর হচ্ছে পঞ্চানন্দ ঠাকুরের। তো এই ভরটা কখনো কাছ থেকে দেখিনি। সত্য কথা বলতে বন্ধুরা, আমি এই ভরের কথা বলছি, আমার গা কাঁটা দিয়ে উঠছে। আমি প্রচণ্ড ভয় পাই এই ভরটাকে। মানে আমি তো যথারীতি অনেকটা দূরেই ছিলাম, আর দাদাভাই খালি বলছে চলো বাড়িতে যাই। আমি দাদাভাইকে বললাম যে আমি তো কখনো ভর দেখিনি, আর সামনাসামনি পড়ে গেল যখনই তাহলে একটু ভরটা দেখেই যাই চলো না গো। তো দাদাভাই বললো আচ্ছা ঠিক আছে। অঙ্কিতও ছিল, শাশুড়ি মাও ছিল, সবাই মিলেই ছিলাম। আর এই ভরটা এতই আর কি জাগ্রত বন্ধুরা, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আর যেমনই আর কি ভরে এসে সব জানাজানি করে, এদিকে সব জানাজানি করছিল, আর আমরা একটু সরেছিলাম, কারণ এখানে তো কথাবার্তা বলা যায় না, একটু চুপচাপই থাকতে হয়। আর আমার এত ভালো লাগছিল, দাদাভাইকে বলছিলাম যে ওই ভরের পরে এখানে দেখা পাচ্ছি প্রচুর পরিমাণে বাতাসা আছে, হরুনিটের একটা ব্যাপার আছে, কেন জানি না এই হরুনির ব্যাপারটাই আমার খুব ভালো লাগে, যে অনেক বাতাসা পাবো সেই জন্য, কিন্তু সেরকমই কোনো ব্যাপার নয়, মানে সবাই মিলে যে একটা আনন্দ করে হরুনিট গুঁড়োবো, এইটাই কিন্তু সবথেকে বড় কথা। আর অঙ্কিত বলছিল যে মা হরুনিট গুঁড়াবো, কিছুদিন আগে মোৎসবে গুঁড়িয়েছিলাম সেই হরুনিট। আমি বললাম যে হ্যাঁ। তো অঙ্কিতও খুবই আনন্দ করছিল যে কখন আর কি হরুনিট শুরু হবে আর আমরা বাতাসা গুঁড়োবো, সবাই মিলে যে এর হাত থেকে নেবে ওর হাতে থেকে বাতাসা কেড়ে নেবে, এইটাই একটা আনন্দ। তো অঙ্কিতকে বলছিলাম যে হয়ে এসছে আর বেশি দেরি নেই, তো কিছুক্ষণ ওয়েট করলেই কিন্তু বাতাসা হরুনির ঠাকুমা শুরু করে দেবে। তো আমরা বাতাসা হরুনির অপেক্ষায় ওয়েট করছিলাম। আর অঙ্কিত খালি বলছে যে ওমা একটু সামনে যাব। আমি বললাম যে সামনে যাওয়ার দরকার নেই, কারণ আমরা অনেকটাই পিছনে ছিলাম। তারপরে মারা সবাই মিলে সামনে গেছে, আর আমি দেখুন অনেকটাই আর কি পিছনে আছি, কারণ আমার প্রচণ্ড ভয়। আমি কেন জানি না, আমার খুব ভয় লাগে। আর এখানে সবাই মিলেই বসেছিল।
এবারে অঙ্কিতকে বলছিলাম যে এবারে বাতাসা হরুনি শুরু হবে। আর এই দেখুন বাতাসা হরুনি শুরু হয়ে গেছে। সবাই মিলে আমরা গুঁড়োতে ব্যস্ত ছিলাম। আর আমার সঙ্গে মঞ্জুদিও ছিল, কারণ মঞ্জুদির বাড়িটাও যেখানে আর কি পুজো হচ্ছিল তার কাছেই ছিল। আর বাতাসা হরুনির হবে বলে মঞ্জুদিও এসছে। আর অঙ্কিত তো অনেক বাতাসা দেখা পাচ্ছে, কিন্তু একটাও গুঁড়োতে পারছে না। ও গুঁড়োতে যাওয়ার আগেই সবাই ওর হাতের ভিতর থেকে নিয়ে নিচ্ছে। আর ও খালি দেখছে বাতাসাটা কোথায় পড়বে, কিন্তু পড়ছে ও গুঁড়োতে পারছে না। আর অঙ্কিত খালি বলছে, ও মা আমার হাতের ভিতর থেকে বাতাসা সব নিয়েই নিচ্ছে। আর এদিকে মঞ্জুদি দেখুন শাড়ি পেতে বাতাসা গুঁড়োচ্ছে, মানে শাড়িটা ধরে উঁচু করছে যাতে বাতাসাগুলো সব আর কি ওনার শাড়ির মধ্যেই পড়ে। আমি বলছিলাম বাতাসা তো তুমি একাই সব নেবে, তো উনি বলছিল এই প্রসেস করলে কি হয় বাতাসা অনেক বেশি পাওয়া যায়। যাই হোক, আমাদের পুজোতে এবছর সিভিক ভলেন্টিয়ারের ব্যবস্থা করেছে, কারণ প্রচুর নাচানাচি করার ফলে যদি আর কি গণ্ডগোল হতে পারে, তো সেই জন্য।
আর কালকে ইয়েতে যাওয়ার কথা ছিল, সেই দিদি নিয়ে সেই এইতে বাবা সেই কি এটা
আর সিভিক ভলেন্টিয়ারের মধ্যে একজন আমাদের রিলেটিভ, আর মা তো খালি বলছিলে যে বাবা চলো।
না না দমদম এটা তো দিদি শাশুড়ি।
চলে এসেছি বাড়িতে বন্ধুরা। আর আমাদের থানে ডালা দেওয়া হয়েছিল, অনেকক্ষণ হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট করা কিন্তু আমাদের ভিডিও বানানোর আরও মনোযোগ বাড়িয়ে তোলে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।